বৌমা ষষ্ঠী নামক এক ধরনের ট্রেন্ড দেখি এই জামাই ষষ্ঠীর দিনেই। সারা বছরেও এই বৌমা শাশুড়িদের দেখা মেলে না বৌমা ষষ্ঠী করতে। এই একটা দিনেই আহারে বাহারে করে গাদা গুচ্ছের খাবার সাজিয়ে বৌমাকে শাশুড়ি খাইয়ে পর্যন্ত দিচ্ছেন, এমন ছবিটাই চোখে পড়ছে। বাস্তবে যে ছবিটা আমরা দেখি, জামাইরা শ্বশুরবাড়িতে গেলে সে জামাই ষষ্ঠী দিনেই যাক আর অন্য দিনেই যাক, তার কিন্তু সবসময় জামাই আদর মেলে। কথাতেই তো আছে জামাই আদর। কিন্তু আমার জানতে ইচ্ছে করে, বাড়িতে জামাইয়ের আদর যেভাবে হয়, বৌমার আদরটাও কি সেভাবে হয়? কতগুলো বাড়িতে বৌমাকে আদর করে খাওয়ানো হয় শুনি। বৌমা মানে বৌমাই। শাশুড়িরা একদিনের জন্য ওই দেখনদারি বৌমা ষষ্ঠী করে কী লাভ? যেটা সব সময়ের জন্য পারবেন সেটাই করবেন। একদিনের ঘটা করে খাইয়ে 364 দিন তাকে ভাঙা ঘটের মতো দেখবেন, এমনটা করবেন না। বৌমা ষষ্ঠীর দরকার নেই। বৌমার যে একটা মানুষ, এটাই অনেক। অনেকেই এটা ভুলে যান। আসলে বৌমারা বেশি কিছু চায় না, একটু সম্মান আর ভালোবাসা পেলেই আর কোনো ষষ্ঠীই লাগে না।